দেখো বন্ধুরা, জীবনে প্রথমবার তালের গুলগুলা বানিয়ে ফেললাম। জীবনে মানে এত বছরে প্রথমবার বানালাম, আর তার সঙ্গে আলু ভাজা। নমস্কার বন্ধুরা, দেখো এখানে তাল ছাড়ানো হচ্ছে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসে অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। শুভ দুপুর, কি করছো তোমরা সবাই? দেখো আমি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ তালগুলো কাকিমা নিয়ে এসেছিলো, তো পচেই গেছে, তারপরে আবার দুটো নিয়ে এসছে। তো সেইগুলোর আজকে মানে কাজবাজ হবে আর কি, এরকম ব্যাপার ভাবা হয়েছে। আর এদিকে মা ছাড়াতে বসছে, আমি রান্না করছিলাম তাই ছাড়াতে পারিনি। তার সঙ্গে আমার মেয়ে বসছে, আর আমার মেয়ে আর আমার শাশুড়ি মা করে তাল ছাড়াচ্ছে, আর আমার মেয়ে এগুলোকে নিয়ে মাখছে, খেলছে। ও মানে ওর জীবনে প্রথম এগুলো বাড়িতে দেখছে। এমনিতেই আমি এত বছর বিয়ে হয়েছে বাড়িতে কোনো দিনই হয়নি এগুলো। তার আগেও আমার বিয়ের আগে যখন বাড়িতে হতো তখন এগুলো মাখিয়েছি, কিন্তু কখনো বানাইনি, মানে মা বানাতো খেয়েছি, এরকম ব্যাপারটা। তো সেই কারণে এই যে দেখো মা এগুলো ছাড়িয়ে রাখছে, কারণ এগুলো তো মাড় না করলে হবে না, আর এগুলো আগুনে আবার ফোটাতে হবে। অনেকে অনেকভাবে ছাড়ায়, কেউ ঝুড়িতে করে ছাড়ায়, আমরা এভাবে জলে ছাড়াই। তো মাও ছাড়াচ্ছে, দেখো কত সুন্দর মোটা করে ছাড়িয়েছে। এবারে এগুলো গোলানো হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। এগুলো আগুনে বসিয়েছি, অল্প আগুনে ফুটবে, যত ফুটবে তত ভালো। তো মাড় গরম করে রেখে দিয়েছিলাম, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। সেদ্ধ চাল ভেজানো ছিল, তো সেদ্ধ চাল দিয়ে আজকে গুঁড়ো করে বসছি। মানে আজকে আমি গুলগুলি বানাবো সেদ্ধ চালের গুঁড়ো আর হচ্ছে ময়দা দিয়ে। সেদ্ধ চালের গুঁড়ো ময়দা সমান সমানভাবে নিয়েছি। আর যখন মানে সরু চাকলি বানানো হয় তখন কিন্তু সেদ্ধ চালে হয় না, আতপ চাল দিতে হয়। তার উপরে কাঁচা বাদাম বা চীনা বাদাম দিয়ে দিলাম, আর চিনি দিয়ে দিলাম কিছুটা, অল্প নুনও দিয়ে দেবো। দিয়ে এগুলো ভালো করে আগে মাখিয়ে নেব, কারণ আমি প্রথম বানাচ্ছি, জানি না কীরকম হবে। যদি খারাপ হয়ে থাকে, কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও বন্ধুরা, কারণ আমি জীবনে প্রথমবার করছি তো সেই কারণে। আর এখানে দেখো মারটা ফুটে ফুটে কতটা ছিল বলো তো, ফুটে ফুটে কতটুকু হয়েছে, আর কি সুন্দর মোটা হয়ে গেছে, আর কালারটাও দেখো খুব সুন্দর হয়েছে। তো যেহেতু গুলগুলি বানাবো, বেশি পাতলা করব না, এই জন্য অল্প অল্প দেবো আর মাখাবো। বেশি আবার দিয়ে দিলে না পাতলা হয়ে গেলে আবার কোথায় পাবো চালের গুঁড়ি, কারণ অল্প চালের গুঁড়ি করেছি, বেশি করিনি, তাই অল্প অল্প দিচ্ছি আর মাখাচ্ছি। জানি না কীরকম হবে। জীবনে দেখবে, জীবনে প্রথম কিছু করার এক্সপ্রেশন বা অভিজ্ঞতাটা, মনে কিছুটা ভয়, কিছুটা আনন্দ, কিছুটা মানে শান্তি, সব রকম নিয়ে যখন একটা জিনিস বানানো হয় খুব সুন্দর লাগে। দেখো আমি মাখিয়ে ফেলেছি অলরেডি। এবারে আরও অল্প একটু ময়দা দিলাম, কারণ চালের গুঁড়িটা বেশি হয়ে গেছে, ময়দাটা অল্প হয়ে গেছিলো, সেই কারণে আবার তালের মাড় দিলাম। যতক্ষণ না সমপরিমাণ হচ্ছে ততক্ষণ তো হবে না, তাই না? এবারে দেখো ঠিকঠাক করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে যায়। এরপর ভাজা শুরু করেছি, অলরেডি চারটা ভেজেছি। তারপর কড়াইতে দিয়েছি, মানে কি ভয়ে ভয়ে ভাজছি তো, হবে কি হবে না, পারবো কি পারবো না, এরকম একটা মনে ভয় নিয়ে করছি। আর এটা বাপের বাড়িতে যদি করতাম হয়তো এতটা ভয় থাকতো না, যেহেতু শ্বশুর বাড়িতে করছি, জিনিস নষ্ট হলে যদি কেউ কিছু বলে, যদিও কেউ কিছু বলে না, তবুও একটা মনে তো ভয় থাকে, তাই না বন্ধুরা? দেখো এবারে প্রথমে কিছুগুলো হয়েছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে বড়া বড়া করে দিয়ে দিচ্ছি। তোমরা কিভাবে বানাও? অনেকে চামচ দিয়ে মানে সেই গুড় পিঠা বা তেলে ভাজা পিঠা হয় না, ওই রকম বানায়। তো আমি হাতেই দিচ্ছি, আমার হাতই কাফি, হাত ছাড়া কি আছে, নিজের হাতই সঙ্গ দেয় না, চামচ খুন্তি কি সঙ্গ দেবে? তো সেই কারণে আমি হাত দিয়ে বানাচ্ছি অল্প অল্প করে, ছোট ছোট করে। আর ছোট হলে সংখ্যায় বেশি হয়, খেতেও ভালো লাগে। আর বড় বড়গুলো আমার এতটা খেতে ভালো লাগে না। তো দেখো এক পিঠ উল্টে দিয়েছি, আর একটু টেস্ট হওয়ার জন্য বাদামটা দিয়েছি। জানি না বাদামগুলো ভালো হবে কিনা, কারণ এখন বর্ষাকাল তো বাদামগুলো সেভাবে ভালো হয় না বন্ধুরা, সেই কারণে। তো ভালো করে ওলট পালট করে দিচ্ছি দেখো। আর ভাজতে ভাজতে মাকে দিয়েছিলাম, ওই যে চারটা ভেজেছিলাম, মা বলেছে ভালো হয়েছে। তো সেই আনন্দে আমি ভিডিও করছি আর বানাচ্ছিও। আমার তো ভীষণ মানে যে কোনো জিনিসটা করতে ভীষণ ভালো লাগে, সে খাওয়াটা বড় কথা না, জিনিস করতে পারা, শেখাটা, লোককে খাওয়ানোটাই বড় কথা। দেখো আমার কতগুলো ভাজা হয়ে গেছে, আর একটু পুড়ে গেছিলো প্রথমটা, আর সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তোমাদের কেমন লাগছে বলো তো বন্ধুরা? জীবনে প্রথম বানালাম, বানানোর অভিজ্ঞতাটা সত্যিই খুব সুন্দর ছিল। আর সেই তেলে পিঠা খাওয়ার পর তো একটু পান্তা না খেলে ঠিক জমে না, সেই কারণে তেলটা ছিল বলে চাকা চাকা করে আলুও ভেজে নিচ্ছি। আর আমার পাগলিকে দেখো কি সুন্দর আলু সাজাচ্ছে আর খেলছে। রান্না করার সময় একটু যা মানে দুষ্টামি করে, কিন্তু বসে থাকে চুপচাপ করে, কোনো দুষ্টামি করে না। আর দেখো আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, মেয়ে কথা বলছিল, তার কারণ হচ্ছে ও স্কুল গেছিলাম কাঁদছিল, সেটাই বলছিল। আর আলু ভাজাও আমার হয়ে গেছে দেখো। তারপরে আমি নিজে টেস্ট করার জন্য, মানে সবাইকে তো বানিয়ে খাইয়েছি, কিন্তু কেমন হয়েছে আমারও তো টেস্ট করা প্রয়োজন, আমি বানালাম আর কেমন হলো। তো খেয়ে আশা করি মুখের এক্সপিরিয়েন্স দেখে বুঝে গেছো যে জিনিসটা সত্যিই অসাধারণ হয়েছে। মানে প্রথম করে যতটা করার কথা সত্যি ভালো হয়েছে, নিজের প্রশংসা নিজে করতে নেই, তবুও করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আর আমার মেয়ে কাছে আছে, টাটা টাটা বলে দাও।